নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে জানাই আমাদের এই চ্যানেলে আরও একবার সুস্বাগতম। বন্ধুরা, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে জানব আগামী মাঘী পূর্ণিমা উপলক্ষে এমন দশটি প্রতিকার সম্পর্কে, যেই কাজগুলি করলে আর্থিক সুবিধা পাবেন এবং আপনার ওপর দেবী লক্ষ্মী প্রসন্ন হবেন। বন্ধুরা, বিশ্বাস করা হয় ধর্ম কর্মর কাজে যদি এই মাঘী পূর্ণিমা বা মাঘ পূর্ণিমার মনোনিবেশ করা হয় তাহলে তা বিপুল পুণ্য এনে দেয়। এমন দিনে জগতের রক্ষাকর্তা শ্রী বিষ্ণু ও মা লক্ষ্মীর বিশেষ পুজোর আয়োজন করা হয়। এই দিনের পুজোতে সফল হলে শ্রী বিষ্ণু ও মা লক্ষ্মীর বিশেষ কৃপা পাওয়া যায় এবং শাস্ত্রমতে পূর্ণিমা ও অমাবস্যার বিশেষ গুরুত্ব রয়েছে এবং এই মাঘী পূর্ণিমার দিনে স্নান, দান ও তর্পণের বিশেষ তাৎপর্য রয়েছে। মাঘ মাসে দান, সৎ কাজ ইত্যাদি করলে মানুষের সকল প্রকার কষ্ট দূর করে সুখ সমৃদ্ধি লাভ করে। এবং আপনি যদি এই মাঘী পূর্ণিমার বিশেষ দিনে এই মাঘী পূর্ণিমার বিশেষ দিনে দশটি সঠিক কাজ করতে পারেন তাহলে প্রচুর আর্থিক সুবিধা পাবেন এবং এই দিনে বিশেষ ব্যব এবং এই দিনে এই নিয়মগুলি মেনে চললে মা লক্ষ্মীও আপনার ওপর প্রসন্ন হয়। এবং এই মাঘী পূর্ণিমার দিনে বিশেষ কিছু ধর্মীয় কাজ রয়েছে যেগুলি করলে বত্রিশ গুণ পুণ্য লাভ করা সম্ভব হয়। তেমনি এই দিনের দশটি বিশেষ প্রতিকার রয়েছে যেটি অবশ্যই আমাদের সকলকেই পালন করা উচিত। যেমন এই দিনে স্নানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। পুরাণ অনুসারে মাঘ পূর্ণিমার দিনে ভগবান শ্রী বিষ্ণু স্বয়ং গঙ্গার জলে অধিষ্ঠান করেন। তাই এই দিনে গঙ্গা স্নান করলে বিষ্ণুর সাথে লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায় এবং ধন, যশ, সুখ, সৌভাগ্য ও শুভ সন্তান লাভ হয়। এছাড়াও মন্ত্র জপ, দেবী লক্ষ্মীর মন্ত্র এই পূর্ণিমায় জপ করা উচিত। এতে করে ধনসম্পদ বৃদ্ধি পায় এবং মাঘ মাসে মা লক্ষ্মীর সাথে শ্রীহরি ভগবান বিষ্ণুর পূজা করতে হয়। এতে করে ঘরে সুখ, শান্তি, সম্পদ ও সমৃদ্ধির বজায় থাকে। এছাড়াও এই মাঘী পূর্ণিমার বিশেষ তিথিতে দানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই দিন হলুদ সামগ্রী দান করা উচিত। এছাড়াও আপনারা লাল সামগ্রীও দান করতে পারেন। তবে এই দিন মা লক্ষ্মীকে ক্ষীর নিবেদন করুন তার ভোগে। এছাড়াও এই দিন কম্বল, বস্ত্র, তিল, শস্য, ঘি, লবণ, গুড়, পাঁচ ধরনের শস্য, গরু ইত্যাদি দান করলে বত্রিশ গুণ পুণ্য লাভ হয় এবং ধনসম্পদ বৃদ্ধি পায়।
এছাড়াও এই দিনে প্রদীপ দান করা, অর্থাৎ মাঘী পূর্ণিমা বা মাঘ পূর্ণিমায় বিশ্বাস করা হয় যে এই দিনে নদীর তীরে বা নদীতে প্রদীপ দান করলে বা প্রদীপ ভাসিয়ে দিলে সেটিকে বিশেষ শুভ বলে মান্যতা রয়েছে। এতে দেবদেবী সন্তুষ্ট হন এবং একজন পুণ্য লাভ করেন। এছাড়াও তুলসী মঞ্চ বা তুলসীর নিচে ঘি ঘিয়ের প্রদীপ জ্বালালে দেবী লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ পাওয়া যায়। এছাড়াও বিষ্ণু পূজা এই দিন অবশ্যই করা উচিত। মাঘ মাসের এই মাঘী পূর্ণিমায় মা লক্ষ্মীর সাথে ভগবান বিষ্ণুর পূজা করা উচিত। এতে করে সুখ, শান্তি, সম্পদ, সমৃদ্ধি বজায় থাকে এবং ভগবান বিষ্ণুর প্রসন্ন হন। এছাড়াও এই মাঘী পূর্ণিমায় তর্পণ করা উচিত। মাঘ মাসের অমাবস্যা তিথিতে এবং পূর্ণিমা তিথিতে পূর্বপুরুষদের জন্য তর্পণ করা উচিত, কারণ এই পবিত্র মাসে পিতৃগণ মোক্ষ লাভ করেন। এটি সর্বশ্রেষ্ঠ পুণ্যের কাজ। পিতৃদোষের কারণেও ঘরে সুখ, শান্তি, ধনসম্পদ ও সমৃদ্ধিতে বাধা আসে। এছাড়াও অশ্বত্থ ও তুলসী গাছের সেবা করতে হবে। মাঘী পূর্ণিমার দিনে অশ্বত্থ গাছে দেবী লক্ষ্মীর আগমন ঘটে, তাই এই দিনে অশ্বত্থ গাছে জল নিবেদন করুন এবং পূজা করুন। এছাড়াও এই দিনে তুলসীকে জল নিবেদন ও ভোগ নিবেদন করতে হবে এবং দেবী লক্ষ্মী উভয় কাজেই সন্তুষ্ট হন। তাই সম্পদ ও সমৃদ্ধির বর দেন এই বিশেষ কাজ করলে। এছাড়াও চন্দ্র দেবতাকে এই দিন ক্ষীর নিবেদন করুন ও অর্ঘ্য দিন। পূর্ণিমার দিনে চাঁদকে ক্ষীর নিবেদন করলে ও অর্ঘ্য দিলে চন্দ্রদেবতার বিশেষ আশীর্বাদ পাওয়া যায় এবং অর্থ সংক্রান্ত সমস্যার সমাধান হয়। এছাড়াও এই দিন মা লক্ষ্মীকে প্রসন্ন করতে মা লক্ষ্মীকে নারকেলের খোসা অর্পণ করুন। আর্থিক অসুবিধা দূর করতে এগারোটি নারকেলের খোসা হলুদ দিয়ে রঞ্জিত করুন এবং দেবী লক্ষ্মীকে অর্পণ করুন। তারপর লাল কাপড়ে বেঁধে নিরাপদে রাখুন। বন্ধুরা, আপনারা অবশ্যই এই মাঘী পূর্ণিমার বিশেষ দিনে আপনাদের সমস্ত অপূর্ণ কাজের সাধ্য বিশেষ দিনে এই অর্থপ্রাপ্তি এবং মা লক্ষ্মী ভগবান বিষ্ণুকে প্রসন্ন করতে এই কাজগুলি অবশ্যই করুন, বিশেষ ফল পাবেন। বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।